নামতে হবে সাবধানে, এদিক দিয়ে, এই কোনাটা, এই কোনাটা, এদিকে এদিকে। সেখানটায় কিন্তু আমরা চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছেন একেবারে কাছাকাছি রয়েছে এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবকরা কিন্তু রয়েছে, আমরা সেখানে কিন্তু অবস্থান করছি। তবে কিছুক্ষণ আগে শুনেছিলাম যে দুটি বাচ্চা স্রোতে নিয়ে গেছে, এমনটাই কিন্তু আমরা শুনেছিলাম। তবে সেই স্রোতটার এখানটায় আসলাম। স্রোতটার এখানে এসে যেটা দেখতে পাচ্ছি যে আপনারা যারা দেখছেন অবশ্যই সবাই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। যে আমরা একটি কথা বলতে চাই, একানব্বইয়ের বন্যা দেখি নাই, তবে বন্যার কথা শুনেছিলাম। দুই হাজার চব্বিশে এসে যেই বন্যা দেখলাম এবার, আসলে পুরা দেশ, পুরা দেশের অবস্থা কিন্তু ভয়াবহ অবস্থা। আর এখানেই মেন যেই স্রোতটা, এখানেই হচ্ছে গিয়া মেন স্রোত। এদিকেই দেখতে পাচ্ছেন, এদিকে দুটি বাচ্চা নিয়ে গেছে এমনটাই শুনেছিলাম। তবে এদিকে হচ্ছে গিয়া যে স্রোতটা আপনারা দেখছেন, আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। একটু এদিকে আসেন, এই যে যে দেখতে পাচ্ছেন একেবারে যে পানিটা, হ্যাঁ এই পানিটা এখান থেকে যে স্রোত, ও মাই গড, এই জায়গাতে এই জায়গাতে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু দুইটি বাচ্চা স্রোতে নিয়ে গেছিল এমনটা। এখানে কিন্তু স্বেচ্ছাসেবীকরা কিন্তু কাজ চলমান রয়েছে। একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, এদিকে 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 এদিকে, ওদিকে না, আমরা সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি, আমরা সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি এইটা ধরে ধরে।
বড় ভাই আর কতটুকু অবস্থা?
একটু আধা ঘন্টা হাঁটেন। আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করো, আল্লাহ আল্লাহ সবাই রে মাফ করে দাও। এইদিকে এদিকে এদিকে দেখেন, এ ভালো করে ধরেন, একটু ভালো করে ধরেন। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে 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 ভালো করে ধরেন, ভালো করে ধরেন, ওনার হাতটা হেল্প করেন। হ্যাঁ হ্যাঁ, একজন বয়স্ক, সরি, একজন বয়স্ক, হ্যাঁ হাতে হাত রেখেন। হ্যাঁ হ্যাঁ, ওদিকে এদিকে, আমার আমার হাত ধরো, আমার হাত ধরো, দেখতে পাচ্ছেন।
আস্তে আস্তে, আমি ধরছি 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 ধরছি। হ্যাঁ চাচা, আমি আপনাকে ধরছি, চাচা আমি আপনাকে ধরছি, চাচা আপনাকে আমি ধরছি। হ্যাঁ, এখানে একটি রশি দিয়েছে, ধরো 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 ধরো। হ্যাঁ, এখানে
আসেন আসেন, রশি ধরেন।
এদিকে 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 ই আছে,
এই সাইডে সাইডে, বামে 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 সাইডে যান।
এগুলো কি জামা কাপড়? এদিকে আমার হাত দাও, এদিক দাও। ওখানে দাঁড়াইতে পারবা? হ্যাঁ, না ওদিক থেকে নিতে হবে। আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করি। যে স্রোতটা মেন, সেই স্রোতটার এখানটায় আসলাম। এখানে।